আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি ভালো আছেন। আজকের এই ছোট্ট একটি ভিডিওতে ভিডিওর মাধ্যমে জানতে চাই মাছ চাষের বেসিক কিছু কথা, যেই কথাগুলো আপনি জানলে মাছ চাষে আপনার জ্ঞান থাকবে সবার উপরে। আসি মূল আলোচনায়। আমরা প্রথমে জানতে চাই ইনব্রিডিং কি, এর ক্ষতি কি এবং এ থেকে রক্ষার উপায় কি। ইনব্রিডিং হচ্ছে একই মায়ের পেট থেকে জন্মগ্রহণ করা মাছ মহিলা এবং পুরুষ অর্থাৎ ভাই বোনের ভিতরে ইনজেকশনের মাধ্যমে কৃত্রিম প্রজনন করে যে পোনা উৎপাদন করা হয়, এটা হচ্ছে ইনব্রিডিং যুক্ত পোনা। ক্ষতিকর কি? এই পোনার রোগ বালাই সব থেকে বেশি, মাছ আঁকা বাঁকা হয়, গ্রোথ কম হয়। রক্ষার উপায় কি? এক্সাম্পল, আমার এলাকা বেনালি থেকে আমি পুরুষ সংগ্রহ করলাম যে কোনো মাছের, এবং আমার থেকে দশ কিলো বা পনেরো কিলো দূর থেকে সংগ্রহ করলাম মহিলা। এই ভিন্ন ভিন্ন সোর্স থেকে পুরুষ এবং মহিলা সংগ্রহ করলে যে পোনা উৎপাদন করা হয় সেটাকে ক্রস ব্রিডিং বলা হয় বা ইনব্রিডিং মুক্ত পোনা বলা হয়। এই পোনাটা রোগ বালাই কম এবং খুব দ্রুত বড় হয়। আশা করি ইনব্রিডিং সম্পর্কে আপনি ক্লিয়ার। মাথার মাছ, মাথার মাছ কাকে বলে, এর উপকারিতা কি? মাথার মাছ হচ্ছে আসলে আমরা যখন মাছকে ইনজেকশন করি তখন একই দিনে সব রেণু বের হয়। একই দিনে রেণু পুকুরে নার্সিং করলে এক মাস বা দু মাস পরে কিছু মাছ খুব দ্রুত বড় হয়ে যায়, কিছু ছোট থেকে যায়। যেগুলো খুব দ্রুত বড় হয়ে যায় সেই মাছগুলো আমরা ধরে যদি একটা জালের উপরে রেখে দিই তাহলে ছোট ছোট মাছগুলো জালের ফাঁসা দিয়ে বেরিয়ে যাবে এবং জালের যেগুলো মাথায়, যেগুলো জালের উপরে থাকবে সেইগুলো হচ্ছে মাথার মাছ। এই মাথার মাছের গ্রোথটা খুব বেশি আসে, খুব বেশি আসে এবং নিচে নিচে বেরিয়ে যাচ্ছে, আমরা সিগারেট বলি বা পিন বলি বা খিস বলি, এ মাছের গ্রোথটা কিন্তু আশানুরূপ আসে না। এই জায়গাটা আমরা কি করি, আমরা অনলাইনে মাথার মাছটা সেল করি আর নিচের মাছটাকে আমরা অফলাইনে বিক্রি করে দিই। মাটি, মাছ চাষের জন্য মাটি খুব গুরুত্বপূর্ণ। যদি আপনি মিশ্র চাষ করতে চান, সাদা মাছের মিশ্র চাষ করতে চান, তাহলে আপনার পুকুরে মাটি হতে হবে দোআঁশ মাটি। যদি আপনি একক চাষ করতে চান, যে কোনো মাছের একক চাষ, সেই ক্ষেত্রে আপনার পুকুরে মাটি হতে হবে বেলে মাটি বা বেলে দোআঁশ মাটি, এবং পানি ধারণ করা, পানি ধরে রাখতে পারে এমন মাটিও আপনার কিন্তু প্রয়োজন। পুকুরে কতটুকু কাদা থাকতে হবে? আদর্শ বলতে হয় আট থেকে দশ ইঞ্চি বা বারো ইঞ্চিকে আমরা আদর্শ বলতে পারি। কাদা একেবারে না থাকলে ভালো হয়, তবে দশ বারো ইঞ্চির উপরে কাদা থাকলে পুকুরে অনেক সমস্যা সৃষ্টি হয়। পুকুরে কতটুকু সময় রোদ থাকতে হবে? একটি আদর্শ পুকুরের জন্য প্রতিদিন আট থেকে দশ ঘন্টা সূর্যালোক পড়ে এমন পুকুর নির্বাচন করতে হবে, কারণ এই সূর্যালোকের সময় পুকুরে প্রচুর সালোক সংশ্লেষণ হয়, এর মাধ্যমে পুকুরে প্লাঙ্কটন তৈরি অর্থাৎ প্রাকৃতিক খাবার তৈরি হয়, মাছের গ্রোথ ঠিক থাকে, উৎপাদন খরচ কমে লাভবান হওয়া যায় বেশি। আদর্শ বা বাণিজ্যিক চাষের জন্য পুকুরে পানির হাইট কত হতে হবে? পানির হাইট হতে হবে চার থেকে ছয় ফুট। এটাকে আদর্শ বলা হয়, পাঁচ ফুটকে আদর্শ বলা হয়, বা চার ফুট বা ছয় ফুটের মধ্যে হলে কোনো সমস্যা নেই। বা পুকুরের যে মাছের বিভিন্ন রোগ বালাই দেখা দেয়, এটাকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে পরজীবী নাশক, যেটা মাছের গায়ে হয়, শরীরে হয়, আর একটা হচ্ছে জীবাণু।
তো পরজীবীনাশককে ধ্বংস করতে হলে আপনাকে তিনটা ওষুধের গ্রুপ ব্যবহার করতে হয়, আইভারমেকটিন, ডেল্টামেথ্রিন ও সাইফারমেথ্রিন। মাছ চাষ সাধারণত পুকুরে মাছ থাকাকালীন সময়ের জন্য আইভারমেকটিন নিরাপদ, এটা দিলে পুকুরে কোনো ক্ষতি হয় না মাছের। ডেল্টামেথ্রিন খুব মারাত্মক, যদি আপনার প্রয়োগ মাত্রা থেকে বেশি হয়ে যায় তাহলে আপনার পুকুর মাছ সব মারা যেতে পারে। আজ থেকে কয়েকদিন আগে আমার পাশের গ্রাম সৈয়দপুর নামে একটা জায়গায় একজন খামারি, উনি একজন কোম্পানির প্রতিনিধি পরামর্শে আইভারমেকটিন ডেল্টামেথ্রিন গ্রুপের ঔষধ, আসলে উনি আমি শুনলাম পরবর্তীতে পাঁচ থেকে সাত মিলি হার প্রয়োগ করার কারণে ওনার পুকুরের সমস্ত মাছ মারা গেছে, উনি ক্ষতিগ্রস্ত হয়েছেন। সো পুকুরে যদি আপনার মাছ থাকে সেক্ষেত্রে ডেল্টা মেথ্রিন ইউজ করতে হলে আপনি প্রতি শতাংশে এক মিলি সর্বোচ্চ দেড় মিলি ব্যবহার করবেন, এর উপরে ব্যবহার করবেন না। এই ওষুধটা ব্যবহার করতে হয় দুপুর দুইটা থেকে পাঁচটার ভিতরে। এই ওষুধটা এসব ব্যবহার করতে হয়, তবে আইভারমেকটিন আপনি একসময় ব্যবহার করতে পারেন। তবে এই ওষুধ দেওয়ার পরে কিন্তু পুকুরের পানিতে অক্সিজেন শর্ট হয়, এই জন্য আপনাকে খেয়াল রাখতে হবে যদি অক্সিজেন শর্ট হয়ে যায় ইন কেস, বিশেষ করে ভোরবেলার দিকে, তাহলে আপনি কিন্তু অক্সিজেন ট্যাবলেট রেডি রাখবেন বা এয়ারেটর রেডি রাখবেন সাথে সাথে ওটাকে প্রয়োগ করার জন্য। এবার আসি জীবাণুনাশক, অর্থাৎ পুকুরে প্রচুর জীবাণুর আক্রমণ হয়, কারণ বাইরে থেকে অনেক পানি আসে, অনেক পশু পাখি মলত্যাগ করে। এই জীবাণুকে ধ্বংস করতে আপনাকে ব্যবহার করতে হবে জীবাণুনাশক, যেটাকে বলা হয় B K C, benzalkonium chloride eighty five percent E C. এটা গ্রান্টেড বা এটা ব্যবহার করা হয়, এটা আপনি যে কোনো সময় ব্যবহার করতে পারেন। এটা মাসে একবার বা দুবার ব্যবহার করা যায় এবং এটা তো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটা আপনি পাঁচ মিলিগ্রাম হারে ব্যবহার করতে পারেন। তো মাছ চাষের যে বেসিক কথাগুলো বললাম, আমি আশা করি আপনি বুঝতে পেরেছেন এবং এই কথাগুলো বোঝার চেষ্টা করুন, এটাই বেসিক কথা এবং এর ফলো করুন। আশা করি মাছ চাষে আপনাকে কেউ ভুল তথ্য দিতে পারবে না। আল্লাহ হাফিজ।